দেশি গরু কিন্তু আমাদের দেশের আবহাওয়াতে উপযোগী, যার কারণে এই গরুগুলা কিন্তু দেশের আবহাওয়া গরম হোক শীত হোক এভারেজ এটা শীতে তেমন কিছু পরিবর্তন আসে না বা হয় না। তো শাহিওয়াল গরু যেহেতু আমাদের পার্শ্ববর্তী পাঞ্জাব বা পাকিস্তানের থেকে আসে, তো পাকিস্তান এদিকে তো পাকিস্তানের থেকে পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ কিন্তু আমাদের সেম এশিয়া মহাদেশ, অর্থাৎ শীত গরম মিলে কিন্তু আমাদের এই গরুগুলো এই আবহাওয়াতে গরু উঠছে। তো স্পেশালিটি যেটা, যে গরুটা আপনি শীতের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মানে লালন পালন করতে পারেন, মোটা তাজার জন্য করতে পারেন, তিন মাসের প্রজেক্টও করতে পারেন, যেটা শীতকালে তিন মাসের প্রজেক্টে গরু মোটা তাজা হবে যদি আপনি প্রপার খানা দিতে পারেন, নিউট্রিশন দিতে পারেন, তারপর আপনার এই ভিটামিন মিনারেল যদি প্রয়োজন হয় দিতে পারেন, তাহলে কিন্তু তিন মাসে গরু মোটা তাজা সম্ভব। তবে এই এটার জন্য হচ্ছে জাত নির্ণয়। শাহিওয়াল গরু দেশি গরু থেকে সবচেয়ে বেশি ভালো যে গ্রোথটা আসে শীতের মধ্যে সেটা হলো ফ্রিজিয়ান গরু। কেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় খামারি বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আসলে গরুর খামার যারা করতেছেন বা গরুর সাথে যারা জড়িত আছেন তারা কিন্তু আসলে অনেকে আমার ভিডিওগুলো দেখেন। তো আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেল কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে অল্প সময়ের মধ্যে, অর্থাৎ এক মাস, অর্থাৎ এক মাস সামথিং, এক মাস পাঁচ দিন অর্থাৎ পঁয়ত্রিশ দিনের মতো আমার কিন্তু ইউটিউব সাবস্ক্রাইবারটা এক হাজার প্লাস হয়ে গেছে। সব কিন্তু আপনাদের দোয়া ভালোবাসায়। তো দর্শক, আমি আসলে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরামর্শ করবো, আলাপ করবো। তো অনেকে বলে যে শীতকালে নাকি গরু মোটা তাজা হয় না, এটা অনেকের একটা কনসেপ্ট আছে যে এরকম যে শীতকালে গরু মোটা তাজা হয় না। তো আসলে শীতকালে গরু মোটা তাজা হয় না না হয় এটা যারা গরু লালন পালন করে তারা কিন্তু অবশ্যই বুঝেন। তো আমার এই গরুগুলো কিন্তু কিন্তু শীত পড়ে গেছে, মোটামুটি শীত পড়ে গেছে দেশের মধ্যে। তো আমার গরুগুলো কিন্তু সবগুলো ক্রস গরু। তো শীতকালে কোন গরু মোটা তাজা হয়, কোন গরু মোটা তাজা হয় না, এটা নিয়ে কিন্তু অনেকের কিউরিওসিটি আছে, জানার আগ্রহ আছে যে আসলে গরু শীতকালে কি গরু মোটা তাজা হয় কি হয় না। তো আসলে আমি আজকে একটু পরামর্শ দিই, আমার যতটুকু অভিজ্ঞতা আছে শেয়ার করি। তো গরু কিন্তু আপনি বারো মাসে মোটা তাজা করতে পারেন, তবে ইয়ে হচ্ছে যে আপনার গরু সম্পর্কে জানতে হবে, গরু জাত সম্পর্কে জানতে হবে। যে আমরা জানি যে গরু কিন্তু তিন ধরনের জাত কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। এক নম্বর হচ্ছে আমাদের দেশি জাত, যেটা রেড চিটাগং আসিল, এখনো আছে রেড চিটাগং পিওর দেশি জাত কম, কিন্তু এখন কিন্তু দেশি জাতের গরুগুলো একটু কমে গেছে, কারণ আমরা যে ফ্রিজিয়ান বা শাহিওয়াল বীজ দিই দেশি গরুর মধ্যে, এভাবে কিন্তু ফ্রি আপনার এই দেশি গরুর জাত আস্তে আস্তে কিন্তু কমে গেছে। আর দেশি গরুর জাতের কমার আরেকটা কারণ হচ্ছে দেশি গরুতে গ্রোথ কম। হ্যাঁ, দেখা গেছে আপনি একটা ফ্রিজিয়ান গরু অথবা একটা শাহিওয়াল গরু এক বছরে যে লাভ করতে পারবেন, আর দেশি গরু পাললে কিন্তু ওই পরিমাণ লাভ হয় না, যার কিন্তু মানুষের মধ্যে আগ্রহটা কমে গেছে দেশি গরুর প্রতি। তো দেশি গরু আছে, শাহিওয়াল গরু আছে। আমরা যে শাহিওয়াল কিন্তু পাকিস্তানের একটা জাত, পাকিস্তানের পাঞ্জাব থেকে মূলত এই শাহিওয়াল বীজা আসে এবং ইন্ডিয়া থেকেও আসে। এটা কিন্তু অ্যাভেলেবেল এখন বাংলাদেশে চলে। শাহিওয়াল জাতও কিন্তু মোটামুটি উন্নত জাত, ফ্যাটেনিং এর জন্য ভালো, দুধের জন্য তেমন একটা ভালো না, তবে শাহিওয়াল মোটা তাজার জন্য যথেষ্ট ভালো, দেখতে সুন্দর, কুরবানিতে অনেক চাহিদা আছে, কালার ভালো থাকে, সবকিছু মিলে কিন্তু এই শাহিওয়াল গরু আছে। তাতে দেশি গরু আছে, শাহিওয়াল গরু আছে, আরেকটা হচ্ছে ফ্রিজিয়ান গরু আছে। তো ফ্রিজিয়ান গরুটা কিন্তু বিভিন্ন গরুর মধ্যে ক্রস হয়। অনেক সময় আমরা দেশি গরুতে ক্রস দিই, অনেক সময় শাহিওয়াল গরুর মধ্যে ফ্রিজিয়ান বীজ দেয়, অনেক সময় দেশি গরুর মধ্যে ফ্রিজিয়ান বীজ দেয়, অনেক সময় ফ্রিজিয়ান গরুর মধ্যে ফ্রিজিয়ান বীজ দেয়। তো এই ফ্রিজিয়ান গরু আমরা তিন ধরনের জাত পাইলাম, একটা হচ্ছে শাহিওয়াল গরু, একটা হচ্ছে দেশি গরু, আর একটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান গরু। তো কুরবানিতে দেখা গেছে যে আর এই শীতকালে যে কোন গরু আপনার আহ মোটা তাজার জন্য ভালো, কোন গরু শীতকালে মোটা তাজা হয়। দেশি গরু কিন্তু আমাদের দেশের আবহাওয়াতে উপযোগী, যার কারণে এই গরুগুলা কিন্তু দেশের আবহাওয়া গরম হোক শীত হোক এভারেজ, এটা শীতে তেমন কিছু পরিবর্তন আসে না বা হয় না। তো শাহিওয়াল গরু যেহেতু আমাদের পার্শ্ববর্তী পাঞ্জাব বা পাকিস্তানের থেকে আসে, তো পাকিস্তান এদিকে তো পাকিস্তানের থেকে পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ কিন্তু আমাদের সেম এশিয়া মহাদেশ, অর্থাৎ শীত গরম মিলে কিন্তু আমাদের এই গরুগুলো এই আবহাওয়াতে গরু উঠছে। তো স্পেশালিটি যেটা, যে গরুটা আপনি শীতের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মানে লালন পালন করতে পারেন, মোটা তাজার জন্য করতে পারেন, তিন মাসের প্রজেক্টও করতে পারেন, যেটা শীতকালে তিন মাসের প্রজেক্টে গরু মোটা তাজা হবে যদি আপনি প্রপার খানা দিতে পারেন, নিউট্রিশন দিতে পারেন, তারপর আপনার এই ভিটামিন মিনারেল যদি প্রয়োজন হয় দিতে পারেন, তাহলে কিন্তু তিন মাসে গরু মোটা তাজা সম্ভব। তবে এই এটার জন্য হচ্ছে জাত নির্ণয়, শাহিওয়াল গরু দেশি গরু থেকে সবচেয়ে বেশি ভালো যে গ্রোথটা আসে শীতের মধ্যে সেটা হলো ফ্রিজিয়ান গরু। কেন ফ্রিজিয়ান গরু শীতকালে মোটা তাজা হয় বা সম্ভব, এটা আমি বলি। আমরা জানি যে ফ্রিজিয়ান গরু কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু আপনার শীত প্রধান দেশের গরু। হ্যাঁ, হল্যান্ডের বা নিউজিল্যান্ড বা ইউরোপ আমেরিকার যে বীজটা ছিল, এরা এই গরুগুলা কিন্তু তখন এই ফ্রিজিয়ান গরুগুলা কিন্তু তখন ওই জাতের থেকে আসছে, অর্থাৎ আহ আপনার ইউরোপ আমেরিকাতে কিন্তু এই গরুগুলা আসছে। অর্থাৎ ফ্রিজিয়ান গরুগুলা সবগুলো কিন্তু শীত প্রধান দেশের গরু, যেখানে প্রচুর পরিমাণ শীত থাকে। তাহলে ওই শীত যদি থাকে ওই গরুগুলা কিন্তু প্রোডাকশন ভালো আসে। অর্থাৎ ফ্রিজিয়ান গরুগুলা যদি আপনার এই হলস্টেইন ফ্রিজিয়ান গরু শীত পায়, হ্যাঁ, তাইলে কিন্তু এটার প্রোডাকশন ভালো থাকে। দুধের গরু হলে দুধের প্রোডাকশন বাড়ে, মোটা তাজা গরু হলে মোটা তাজার প্রোডাকশন অর্থাৎ দুধ মাংস উৎপাদনও বাড়ে। তাহলে এই মোটা তাজার জন্য শীতের জন্য পারফেক্ট গরু হচ্ছে ফ্রিজিয়ান ক্রস গরুগুলা। ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান তো পাওয়া যায় না, seventy five percent eighty percent যে ক্রস গরুগুলো আছে এগুলো কিন্তু মোটা তাজার জন্য পারফেক্ট। এই শীতের জন্য আমি বলতেছি দর্শক, শুধু শীতের জন্য না, এই ফ্রিজিয়ান গরুগুলো কিন্তু বারো মাস লালন পালন করা যায়। মাংসের জন্য যথেষ্ট চাহিদা আছে, এটা লিমিটের উপরে মাংস হয়। আপনি একটা গরু বিক্রি করতে যাবেন শাহিওয়াল, কুরবানি ছাড়া ভালো রেট পাবেন না, কিন্তু এই ফ্রিজিয়ান গরুগুলা বারো মাস ভালো রেট পাবেন। কেন রেট পাবেন? কষাই কিন্তু গরুগুলার প্রতি চাহিদা বেশি, কারণ এরা টার্গেট করে তিন মণ, মাংস কাটার পরে দেখা যায় এটা সাড়ে তিন মণ হয়ে গেছে, মানে কষাই কিন্তু লাভবান হয়। তো যার জন্য কিন্তু এই গরুগুলার চাহিদা বেশি। তো শীতের মধ্যে যারা গরু মোটা তাজা করতে যেতেছেন, হ্যাঁ, নিঃসন্দেহে এই ধরনের ক্রস গরু পালতে পারেন। আপনারা যদি এখন গরু কিনেন, বর্তমানে ফ্রিজিয়ান গরু কিনেন, তাহলে এই গরুগুলা কিন্তু আপনার রোজার মধ্যে বিক্রি করতে পারবেন, সাতাশের মধ্যে বিক্রি করতে পারবেন, কুরবানির আগে বিক্রি করতে পারবেন এবং কুরবানির মধ্যে বিক্রি করতে পারবেন। এখন ভাই গাই গরু কুরবানি দেয়, তাহলে এটা তো ব্যারেজ গরু, ষাঁড় গরু, তাহলে আপনার সমস্যা কোথায়? আপনার মাংস যদি ধরে তাহলে মাংসের মূল্য পাবেন। এটা কুরবানি নিলে বেশি পাবেন, কোরবানি না হলে একটু কম পাবেন। তো এই ফ্রিজিয়ান গরুগুলো কিন্তু বারো মাস পালন করা যায় এবং বারো মাস বিক্রি করা যায়। তো এই জন্যই হচ্ছে আমার পরামর্শ, যারা শীতে গরু মোটা তাজা নিয়ে পরেশানি করতেছেন যে আসলে মোটা তাজা হয় কিনা, অবশ্যই মোটা তাজা হবে। খাবার রেশন ঠিক রাখবেন, ভিটামিন মিনারেলস যদি কিছু দেন সাথে অ্যাড কইরা, তাইলে কিন্তু এই শীতের মধ্যে এই গরু, এই ফ্রিজিয়ান গরুগুলা আপনি মোটা তাজা করতে পারবেন। আরেকটা হচ্ছে ফ্রিজিয়ান গরু মোটা তাজার জন্য পারফেক্ট সময় হচ্ছে শীত। কেন? আমরা আমি তো বললাম যে শীতে এই গরুগুলা ওয়েদারটা পারফেক্ট হয়, এটা ম্যাচ ম্যাচ হয় এটার বডিতে। আপনার উদাহরণ দিই আমি, অনেকের ষাঁড় গরু অর্থাৎ অর্থাৎ গাভী গরুতে যখন ফ্রিজিয়ান বীজ দেয়, আমরা এখন কিন্তু অনেক গরু আছে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিই ফ্রিজিয়ান, অর্থাৎ দেশি গরু হোক ক্রস গরু, এটার মধ্যে ডাক্তার ডাক্তার সাহেব আমার গরুকে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেন। ওরা যখন হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বীজ দেয়, ওই বাচ্চাটা যখন আসে তখন কিন্তু একটু গরম আবহাওয়া থাকলে তখন শ্বাস টানে, মানে এইভাবে জুড়ে শ্বাস টানে, মানে গরম আবহাওয়াটা ওই গরুর বডিতে অ্যাডজাস্ট হইতেছে না। কেন অ্যাডজাস্ট হইতেছে না? এই গরুগুলা শীতের গরু, শীত প্রধান দেশের গরু, তো শীত থাকলে গরুগুলা ওই বডি ওই বডি তার ওই আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হবে ভালো, তখন কিন্তু ওই গরুর প্রোডাকশন ভালো থাকে, এটা দুধের হোক মাংসের হোক অথবা বাছুর হোক, এটা কিন্তু ভালো থাকে। তো এই শীতের জন্য আপনারা পারফেক্ট আমার পছন্দ হয়েছে বা আমার পরামর্শ হচ্ছে যারা শীতে গরু মোটা করতে যাচ্ছেন তার কিন্তু এই ধরনের ফ্রিজিয়ান ক্রস গরুগুলা এগুলা আপনারা লালন পালন করতে পারেন। আশা করি আপনারা এগুলা লালন পালন করলে এই শীতের মধ্যেও মোটা তাজা করে লাভবান হতে পারবেন। তো অবশ্যই এই গরুগুলা কেনার সময় একটু আহ বয়স দেখে কিনবেন, একটু উঁচা লম্বা কিনবেন। আপনি যদি ছয় মাসে দেহা কিনেন, বাছুর কিনেন, তাহলে কিন্তু আপনার এই গরু মোটা তাজা করতে পারবেন না। অবশ্যই এক দেড় বছরে দেড় বছরের উপরে যদি গরু হয়, দাঁতাইল গরু হয়, আমরা জানি মোটা তাজার জন্য পারফেক্ট বয়স হয়েছে দুই দাঁত পড়ছে, এরকম গরুগুলো কিন্তু মোটা তাজার জন্য পারফেক্ট। তো আপনার গরু মোটা তাজার জন্য কিনতে গেলে একটু ভালো সাইজের কিনবেন, যেন আপনি তিন মাস চার মাস অল্প সময় বিক্রি করতে পারেন। আর যদি আপনি দীর্ঘমেয়াদী গরু পালেন, যদি এক বছর পালতে চান, তাহলে কিন্তু আপনি ছোট গরু পালতে পারেন, এটা কিন্তু সময় লাগবে বেশি। হ্যাঁ, তো দর্শক এটাই ছিল আজকে ভিডিও। যারা শীতে গরু মোটা তাজা করতে চান তারা আমার এই পরামর্শ মানে পরামর্শ মতো গরু কিনলে বা পারলে আশা করি আপনি লাভবান হতে পারবেন। তো এটাই ছিল আমার আজকে ভিডিও। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আহ আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।